মাথার উপর সূর্য এবং গরমে আমি শেষ অবস্থায়ও আমি কিন্তু আপনাদের জন্য ফটোশ্যুট করতে ছাড়ছি না। এত গরম, এত রোদের মধ্যে কিন্তু আমি আমার যে প্রোডাক্টগুলো আছে, যেমন এই যে রাইস সোপটা, এগুলোর কিন্তু আমি ফটোশ্যুট করছিলাম, মানে নিজেই ধরে ধরে ফটোশ্যুট করছিলাম। যত ক্রিয়েটিভভাবে করা যায় আর কি, বাসার মধ্যে ফোন দিয়ে ফটোশ্যুট আর কি। অনেক কিছু মাথার মধ্যে ছিল, তো কিভাবে কি করব না করব, ছাদের উপর আর কি কি করা যায়। তো আশেপাশে দেখেই আমার এই গাছটা আমার চোখে পড়লো। এটা হচ্ছে আমাদের বাসার একদম ঠিক অপোজিটে। এই গাছটা খুবই সুন্দর করে একদম কমলা কালারের একটা ফ্লাওয়ার ধরেছে। এই গাছটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না। সো আমি ইমুকে পাঠিয়ে বললাম যে সেই গাছটা থেকে কিছু ফ্লাওয়ার্স নিয়ে আসতে, বাট সে গাছের একটা ডালই নিয়ে আসছে। মানে সে খুবই এক্সাইটেড এটা দেখে, সে একদম গাছের ডাল নিয়ে আসছে। এবং সেখানে একটা ভাইয়া ছিল, ভাইয়া ওখান থেকে আমাকে একটা গাছের ডালও কিন্তু ফেলে দিয়েছে। আমি তাকে হাই দিতে বলছিলাম এবং এগুলো সব কিছু আমি রেকর্ড করছিলাম। সো এই যে এই ডালটা আছে না, এই ডালটা কিন্তু সে আমার জন্য নিয়ে আসে, মানে আমাদের ফটোশ্যুটের জন্য সেই ডালটা সে হাতে করে নিয়ে আসে। দেখেন, একটা পারফেক্ট ফটোশ্যুটের জন্য কত কিছুই না করতে হয়। যদিও আমি বেশি কষ্ট করিনি, আমার এই ডালটাই শুধু হচ্ছে আমার কষ্টের একটা ফল ছিল। তারপর আমি সব কিছু এক এক করে সাজাইয়ে রাখছিলাম ফটোশ্যুটের জন্য। খুবই সুন্দর করে আমি ফ্লাওয়ার্স দিয়ে এটাকে সাজাচ্ছিলাম। একটা জিনিসকে ফুটায় তুলতে কিন্তু বেশ টাইম লাগে এবং বেশ জিনিসপত্র কিন্তু চিন্তা করতে হয়। আমি কাঠের ট্রের মধ্যে সবগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম এবং এখন এটা ফটোশ্যুট করা পালা। এবং this is the final look guys. অনেক সুন্দর করে আমি সাজিয়েছিলাম। ফ্লাওয়ার্সগুলো আমার খুবই পছন্দের। আমি জানি না এই ফ্লাওয়ার্সটার নাম কি, প্লিজ আপনারা যদি জানেন কমেন্ট করে কিন্তু আমাকে জানাবেন। অ্যান্ড এটা হচ্ছে পুরো গাছটার মধ্যে যেটা আমি এখন শ্যুট করব। ফ্লাওয়ার্সের সাথে এই রাইস সোপটা কিন্তু খুবই সুন্দর করে যাচ্ছিল এবং এই রাইস সোপটাকে ফুটিয়ে তুলেছিল পিছনের ব্যাকগ্রাউন্ডটা, খুবই সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড। এবং আজকে কিন্তু বাতাসও ছিল, সো বাতাস থাকার কারণে আরো সুন্দর করে ফুটে উঠেছে। আমিও একটু সুন্দর করে পোজ দিচ্ছিলাম। ইমু বলছিল, আপু তুমিও একটু দেখাও তুমি যেটা করছো। তারপর এই যে এটা হচ্ছে আমাদের রাইস সোপটা, যেটা কিনা আমি সবসময় ইউজ করি এবং এটা কিন্তু ডেলিভারি দেওয়া একদম স্টার্ট হয়ে গেছে। আপনারা কিন্তু আমার পেজ আর্টস অফ পিয়াতে পেয়ে যাবেন। তারপর আমি হচ্ছে চুলে তেল দিয়ে দিই আমার ফেভারিট চুলের হেয়ার অয়েলটা। এটা হচ্ছে আর্টস অফ পিয়ার আমাদের ন্যাচারাল হেয়ার অয়েল এবং এটাতে কিন্তু আপনারা একটা সারপ্রাইজ পেতে যাচ্ছেন খুবই সুন। সো সেটার জন্য কিন্তু আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। তেলের সব থেকে বেশি ভালো জিনিস লাগে সেটা হচ্ছে স্মেলটা। এই স্মেলটা অনেকে নিতে পারে আবার নিতে পারে না, বাট আমার স্মেলটা শুনলে একদম মাথা ব্যথা থেকে শুরু করে সব কিছু কিন্তু আমার কমে যায়। সো আমি আমার হেয়ার অয়েলটাকে খুবই বেশি পছন্দ করি। এখন আমি শ্যুট করব কোনটা, আমার ফেস প্যাকটা, যেটা আপনারা অলরেডি দেখেন আমি ফেস প্যাকটা অলওয়েজ ইউজ করি। সো ফেস প্যাকটাও আমি সেম ওয়েতেই হচ্ছে শ্যুট করছিলাম। পিছনের ব্যাকগ্রাউন্ডটার সাথে এই ফেস প্যাকটাও খুবই সুন্দর করে যাচ্ছিল এবং ফেস প্যাকের ব্যবহার বিধিটাও আমি সুন্দর করে আপনাকে দেখাচ্ছি এবং এটার মূল্য এবং উপকারিতাটা সব কিছুই কিন্তু আমি আপনাদেরকে দেখে দিচ্ছি। এটা মূল্য হচ্ছে 300 টাকা করে। আপনারা এটা কিন্তু কম্বো হিসেবেও নিতে পারবেন, মানে হচ্ছে সিক্রেট ফেস প্যাক এবং হচ্ছে রাইস সোপ। এটা কিন্তু আমরা একটা সুন্দর কম্বো বানিয়েছি, একদম পারফেক্ট স্কিন কেয়ারের জন্য এই কম্বোটা বেস্ট হবে, কারণ আপনাদের স্কিনে যত ডেড সেলস এবং যত প্রবলেম আছে এই দুইটা প্রোডাক্ট দিয়ে কিন্তু চলে যাবে। টুট শেষে এখন হচ্ছে আমার গোসল করার পালা। গোসলের আগে আমি যেটা করি সেটা হচ্ছে আমার ফেসটাকে আমি ক্লিন করে নিই আমার এই রাইস সোপটা দিয়ে। এই সোপটা আমার রোদে পোড়া ভাবটা কমিয়ে ফেলবে এবং রোদে যে ড্যামেজ হয় স্কিনটা সেটা থেকে প্রোটেক্ট করবে এবং অতিরিক্ত অয়েলটা কন্ট্রোল করে অ্যাকনি প্রবলেম থেকে কিন্তু রিডিউসও করতে পারবেন আপনারা। সো এটা খুবই ভালো এবং এটার মধ্যে রাইস থাকার কারণে কিন্তু আপনার স্কিনটা একদম টান টান হয়ে থাকবে। দেখেন আমার স্কিনের জাস্ট গ্লোটা দেখেন, কি সুন্দর টান টান এবং কি সুন্দর ফ্ললেস একটা স্কিন হয়ে যাচ্ছে কিন্তু আমার দিনে দিন। আমি এটা রেগুলার ইউজ করছি, আপনারাও কিন্তু ইউজ করতে ভুলবেন না। তারপরেই তো আমি সব কিছু শেষে আমার চুলটাও কি সুন্দর সিল্কি এবং বাউন্সি হয়ে গেছে আমার হেয়ার অয়েলটা দেওয়ার পর, এবং আমার ফেসটাও কিন্তু সুন্দর একটা গ্লোই ফেস হয়ে গেছে। সো আজকের vlogটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।